প্রসাদ নষ্ট করতে না, খাইলা, তুই খাইলা।
না, না, অতখান প্রসাদে এখন তোমরা তিনজনে খাইতাম না, আমি খাইতাম।
সবাই মিলে খাইমু, প্রসাদ এক চামচ খাওয়া লাগে।
আরে একটু প্রসাদের লাগি
উফে আসেন নি, বাড়িতে আসেন নি, থাকলে হ্যাঁ, এক চামচ প্রসাদ একটু একটু খাই।
আরো মানুষ নি। তাহলে প্রসাদ তো আমি তখন এত পুরা খাইতাম, এখন তো দেখি সম্পর্ক নষ্ট হয়ে যাব তোমরার লগে আমার, একটু প্রসাদের লাগি। হ্যাঁ, মানে?
তুমি খিচুড়ি খাইবা, তোমার ওদিকে খিচুড়ি আছে।
এটা খেয়ে রাখছে, খামড়ে খামড়ে।
রাখে, শ্যামল, ওগু।
না, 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 না।
ও, বাবা, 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 এখন
শ্যামল দা?
কয়টা করে খাইছস?
শ্যামল দা মনে হয় একলা মানে পাঁচজন খানি খাইছে।
না, না। হে খুব কমই খায় এরকম।
না, না, কিতা?
আর এটা কিতা করতো? এই প্রসাদ কিতা করা? আর প্রসাদটা কার বাড়ির আছে জানি?
লুপা। লুপা।
লুপার বাসাত না নি? লুপা কে?
লুপা হয়তো আমরা অফিসে।
আমরার অফিসের লুপা, তার আমরার বাড়ির 11 জনের লাগি ও প্রসাদ দিছে। এই প্রসাদ। এখন এমন প্রসাদ দিছে, এখন মানে আমরার মানে সম্পর্ক নষ্ট হয়ে যায় আর কি। বাবাই তো মুখ কালা করিয়া বওয়াত, তাইন খাইতে চাইরা, আর আমি দিতে চাইরাম না। এখন কিতা করতাম কও, এখন তো ছেলে তো দায়িত্ব তো পড়ি গেছি, বাবারে তো দেওয়ার ইচ্ছা, বাবা এদিকে আর আগে গামছা হাঁটাই না। মা, ও মা, কিতা করতাম এটাই? আমি খাইলিতাম কি খাইলিতাম না কও? আমি খাইলে কিন্তু পুরা খাইলিমু।
খাও, খাও।
তে তুমি কিতা খাইবায়?
ওই আমি রাঁধছি তো।
আর বাবা কিতা খাইবা তে? আরে কুটিয়ে কিতা খাইব কও? কুটিয়ে যদি আইয়া চিল্লাই পরে।
চলো।
আর বাবারে জিজ্ঞেস, বাবা, খাইলিতাম নি? ও বাবা, লুকাচুরি পরে খেলবা, ওদিকে আও। ওই আমরার প্রসাদ, লুপার বাড়ি থেকে জন্মাষ্টমীর প্রসাদ আইছে। বাবা, ও বাবা, খাইলিতাম নি? তুমি খাইবায় নি?
তুই খাসা দেখি।
না, না, বাবারে জিগাই, বাবারে না জিগাই আমি কেমনে খাইমু তো? আমি ছোট থাকতে দেখি। বাবা, বাবা খাইলিতাম নি?
খা, খা, খা।
তুমি খাইবায় নি? না কইতো খালি। খাইবায় নি?
খাইমু।
এ? এ?
না।